সঙ্গে আমি উপস্থিতি আমি আমার বক্তব্যে আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাশেমালি থেকে শুরু করে শহীদ কামারুজ্জামান থেকে শুরু করে শত শত শহীদের রক্তেরঞ্জিত এই কফেলায় যাদের দ্বারা শিক্ষিত হয়েছে সেই শহীদ ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি

উপস্থিতি ইসলামিক ছাত্র শিল্পী কেন প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রশ্ন যখন আমরা উত্তর করতে যাই আমাদেরকে ইতিহাসের দিকে দেখাতে হয় বাংলার এই জমি এই ভূখণ্ড ইসলামিক ভাব দ্বারা

পঁচাত্তর পরবর্তী বাংলাদেশে যখন

বিগত কেন্দ্রিক সরকার এবং তার আগে আমলে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে একটি ইসলাম বিদ্বেষী এবং অনৈতিক অশ্লীল মন ধারার একটি শিক্ষা ব্যবস্থা এই দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আমরা বলতে চাই এই সরকার দ্রুত সময়ের মধ্যে একটি স্বাধীন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে স্বাধীন শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থার পূর্ণ রূপরেখা প্রদান করতে হবে সংগ্রামী উপস্থিতি কত রক্তের অনেক রক্তের বন্যার উপর দিয়ে পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের কাছে নতুন বাংলাদেশের এক সম্ভাবনা উন্মুক্ত হয়ে যাচ্ছে আমরা আজকে এই প্রোগ্রাম থেকে সকল বেশিরভাগ বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি আমি নাম ধরে বলতে চাই যারা অতীতে চাষিবাদের বিরুদ্ধে লড়াই করেছে ছাত্র দল সহ সকল ইসলামী মূল্যবোধের দল

উপস্থিতি আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চাই ইসলামী ছাত্র শিবির সেই সবার বাংলাদেশ গড়ার লক্ষ্যে সর্বদক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির যে মিশন সেই মিশন আজ পর্যন্ত অব্যাহত রেখেছে আমাদের জন্য এখনো শহীদ পরিবারের মায়েরা রক্তকের পানি থেকে আমাদের জন্য দোয়া করে দেশ বিদেশে অনেক ভাইরা এই কাঁধার জন্য দোয়া করে প্রিয় সাথীদেরকে আহ্বান জানাতে সকল ভাইদের এই আবেগ ভালোবাসা এই দোয়াকে পুঁজি করে